দারুণ সুখবর, পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে বাংলাদেশ থেকে বিমানে করে উড়াল দিল তামিম ইকবাল। চিরতরে জাতীয় দল থেকে বাদ হয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, অবশেষে সব নাটকীয়তা শেষ করে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট সিরিজে খেলার মধ্য দিয়ে জাতীয় দলে ফিরলেন তামিম ইকবাল। অন্যদিকে কপাল পুড়ল নাজমুল হোসেন শান্তর, বাদ পড়ে গেলেন জাতীয় দল থেকে। একের পর এক সুযোগ পেয়েও নিজের পারফরমেন্স দিয়ে ভালো পজিশনে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারেনি। শান্তর এরকম বাজে ফর্মের কারণেই তাকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিল নতুন বিসিবি ফারুক আহমেদ। শান্তকে বাদ দিয়ে সবাইকে চমকে দিয়ে পাকিস্তানের বিপক্ষে আজ তামিমকে পাঠালো। নতুন বিসিবি ফারুক আহমেদের চাওয়াতেই পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিলেন তামিম ইকবাল। প্রিয় দর্শক, তামিমের দলে ফেরা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।